কুমড়ো ফুলে ফুলে নুই পড়েছে সজনে ডাটাই ভরে গেছে গাছটা আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি খোকা তুই কবে আসবি কবে ছুটি চিঠিটা তার পকেটে ছিল ছেঁড়া আর রক্তে ভেজা মাগু ওরা বলে সবার কথা কেড়ে নেবে তোমার কলি শুয়ে গল্প শুনতে দেবে না বলু মা তাই কি হয় তাই তো আমার দেরি হচ্ছে তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবি না বাড়ি ফিরবো লক্ষ্মী মা রাগ না মাত্র তো আর কটা দিন পাগল ছেলে মা পরে আর হাসে তোর উপরে রাগ করতে পারি নারকেলের চিড়ে কোটে উড়কি ধানের মুড়কি এটা সেটা আরও কত কি তার খোকা যে বাড়ি ফিরবে ক্লান্ত খোকা কুমড়ো ফুল শুকিয়ে গেছে ঝরে পড়েছে ডাঁটা পুঁইলতাটা নেতানো খোকা এলি চোখে মা উঠুনি উঠুনি যেখানে খোকারে সব শকুনিরা ব্যবচ্ছেদ করে এখন মার চোখে চৈত্রের রোগ পুড়িয়ে দেয় শকুনিদের তারপর দাওয়ায় বসে মা আবার ধান ভানে বিন্নি ধানের খই ভাজে খোকা তার কখন আসে কখন আসে এখন মার চোখে শিশির ভোর স্নেহের রোদে ভিটে ভরেছে